হচ্ছে ফুল সানলাইট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন পুরো ফুল সানলাইটে থাকে। আমি 3 নম্বর যে কন্ডিশানটা বলবো, কিন্তু কন্টিনিউ আপনাদের কিন্তু প্রুনিং করে রাখতে হবে। দেখুন এখান থেকে গাছের গোড়া থেকে কিন্তু একটি কুশি বেরিয়েছে, সেই কুশির আগাতে কীভাবে ফুল বেরিয়েছে দেখুন। নমস্কার, Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ফিরে এলাম আবার নতুন পর্ব নিয়ে। নতুন পর্ব বা নতুন কন্টেন্ট বলার কারণ রয়েছে, তো সেই কারণ আমি ব্যাখ্যা করব এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কোথাও স্কিপ করবেন না। বন্ধুরা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু গাছের গোড়াতে কিন্তু দেখুন একটি ডাল রয়েছে, অর্থাৎ এই ডালটি কিন্তু ফুললি ম্যাচিওর। তো এই ডালে দেখতে পেয়েছেন যে এখানে কিন্তু একটি ফুল এসছে। গাছের গোড়াতে এই রুটস্টকের চারা নেওয়ার জন্য, অর্থাৎ এই সব চারা যদি নেওয়া হয়, গ্রাফটিং করলে কিন্তু দ্রুত গাছ কিন্তু ওপরে উঠবে। তো আমার গ্রাফটিংগুলো কীভাবে উপরে খুব দ্রুত পৌঁছেছে সেগুলো আমি আপনাদের পরে দেখাবো। আমি কিন্তু এই সব রুটস্টক নিয়ে বেশি গাছ লাগানোর চেষ্টা করি। তো আমি যেগুলো নিই মোরাকান রেড ফার্স্ট জেনারেশান এবং সেকেন্ড জেনারেশান যে আমার গাছগুলো রয়েছে, তো ওই গাছ থেকেই কিন্তু আমি গ্রাফটিংগুলো করে থাকি। আর এই যে গোড়ার দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন বন্ধুরা খেয়াল করে, এই গোড়ার দিকে গাছে দেখুন ফুল এসছে। এটি দেখানোর কারণও রয়েছে। অনেকের কোশ্চেন যে ড্রাগন গাছ যদি না ফল হওয়া ডাল লাগানো হয়, অর্থাৎ এই ফল হওয়া কাটিং, যেই ডালে ফল হয় সেই ডাল যদি না আমরা প্রতিস্থাপন করি, কিন্তু সেই গাছ থেকে ফল পেতে 2 বছর 3 বছর লাগে। হ্যাঁ, তো এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এখন আপনাদের দেখাবো সেই জাম্বু রেড। জাম্বু রেডের আমি যে রুটস্টকগুলো বসিয়েছিলাম, অর্থাৎ যে কাটিংগুলো বসিয়েছিলাম, সেগুলো ঠিক কীরকম কাটিং নিয়েছিলাম দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু দেখুন সেই গোড়ার দিক থেকে যে ডালগুলো বের হয়, অর্থাৎ দেখাচ্ছি আপনাদের, এই যে গোড়ার দিক থেকে যে গাছগুলো বের হয়, তো এগুলোকে আমরা যখন মিনিমাম 1 ফিট হয় কি 1.5 ফিট হয়, তখনই কিন্তু আগাটা আমরা এরকম ভেঙে দিই। দিলে কিন্তু এই যে কাটিংটা, এই কাটিংটা কিন্তু খুবই বড় হয়। তো সেগুলো আমি প্রতিস্থাপন করেছিলাম। এটি প্রতিস্থাপন করার কারণও রয়েছে, কারণ গাছে এই সব রুটস্টক যদি বসানো যায় তাহলে কিন্তু দ্রুত বাগান বৃদ্ধি পাবে। দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু ফল রয়েছে, প্রত্যেকটি ডালে দেখুন ফল। তো এটি বসানোর কারণ আমি দ্রুত গাছের বৃদ্ধি চেয়েছিলাম, তো তার জন্য কিন্তু বসিয়েছি। এই রকম কাটিংগুলো নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখান থেকে আমরা এই গাছের গোড়া থেকে যে এই কাটিংগুলো আমি প্রতিস্থাপন করেছিলাম। অনেকের মতামত ছিল যেই ডালে ফ্রুট হয়, অর্থাৎ যেই ডালে ফল হয়, ওই ডাল থেকে যদি কাটিং বসানো যায় বা চারা তৈরি করে যদি বসানো যায়, তাহলে এটি কিন্তু খুব দ্রুত ফুল ফল পাওয়া যায় এবং ফুল ফলের বৃদ্ধি থাকে এবং গাছের ক্যানোপি সুন্দর হয়। এগুলো কিন্তু ড্রাগনের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম। আমি আপনাদের দেখাবো, আমি মহারাষ্ট্র থেকে যখন আমি কাটিংগুলো আনিয়েছিলাম, তো প্রায় কিন্তু দেখুন পচে গিয়েছে। দেখুন প্রায় পচে গিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা দুটো হয়তো আছে, কিছু অংশ আছে, যেমন এখানে যেগুলো পিলারে দেওয়া হয়েছিল ওগুলো কিন্তু রয়েছে। তো প্রায় দেখুন পচে গিয়েছে, না হলে প্রায় মাটির তলায় চলেও গিয়েছে, মানে খুবই ছোট ছোট। তখন যখন 5 বছর আগে যখন প্রতিস্থাপন করেছিলাম তখন কিন্তু ডিমান্ড খুবই হাই ছিল। জাম্বু রেড ভ্যারাইটি হোক, মহারাষ্ট্র কিংবা গুজরাট, এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল ভ্যারাইটি ছিল। তো এখন এগুলো হয়তো এতটা ডিমান্ড নাই। এই দেখতে পাচ্ছেন, এই যে প্রতিস্থাপন করেছিলাম, তো এগুলো সেই 4-5 বছরের আমার মাদার বাগান দেখতে পাচ্ছেন। তো আর সেখানে যে দেখিয়েছিলাম আর এখানে যে কাটিংগুলো বসিয়েছিলাম, দেখুন বন্ধুরা ফ্রুট কন্ডিশান দেখুন, কোনো অংশে কিন্তু কম নয়। তো অনেকে ড্রাগন নিয়ে বিভিন্ন বিভেদ মতামত, ফ্রুট হওয়া ডাল যদি না প্রতিস্থাপন করা হয় তখন কিন্তু সেখানে ড্রাগন হয় না, এগুলো কিন্তু সবই ভুল। প্রথম আমি যেটি বলবো সেটি হচ্ছে ফুল সানলাইট, অর্থাৎ যেন বাগান যেন আপনার পুরো যেন সানলাইটে পায়, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন পুরো ফুল সানলাইটে থাকে। এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি দেখুন খেয়াল করে, এই লাইন কিন্তু প্রায় 7 মাস বয়সের বাগান আমার। তো এই লাইনে কিন্তু দেখুন ফ্রুট চলে এসছে, অর্থাৎ ফুল চলে এসছে। দেখুন অনেকে বলে দাদা গাছে ফুল আসছে না, বা ফুল এলে গাছে ফল সেট হচ্ছে না। তো এগুলো হচ্ছে আমি প্রথমেই বলবো যে বাগান যখনই স্টার্ট করুন না কেন সেটি যেন ফুল সানলাইট থাকে, এরকম সিচুয়েশানে বাগান করুন। আর দ্বিতীয় আমি যেটি বলবো, ফ্রুট সিজনের আগে অর্থাৎ 2 মাস আগে থেকে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার এড়িয়ে যেতে হবে এবং পটাশ এবং ফসফরাসযুক্ত খাবার কিন্তু গাছে ব্যবহার করতে হবে। আমরা যেহেতু অর্গানিকে করি, তো আমরা অর্গানিকভাবে গাছে বায়ো পটাশ দিয়ে থাকি এবং হাড় সার শিংকুচি দিয়ে থাকি। যারা রাসায়নিকে করে তারা বাজারে যে লাল পটাশ পাওয়া যায় ওটি ব্যবহার করে যখন হাড় খাওয়ার বাগানে দেয়। আর যারা রাসায়নিকে করে তাল পটাশ ব্যবহার করে, কিংবা 0-52-34, অর্থাৎ এখানে ফসফরাস এবং পটাশের ভাগ থাকে, তো এটি ব্যবহার করে অনেকে। আর আমি 3 নম্বর যে কন্ডিশানটা বলবো, দেখতে পাচ্ছেন এটি সেই সিয়াম রেড ভ্যারাইটি। তো মাত্র কয়েকদিনের ফ্রুট, গেট আপ দেখুন এবং গাছের কন্ডিশান দেখুন, গ্রোথ দেখুন। ডাল যদি এরকম খুব চওড়া হয়, হেলদি হয়, বা গাছ যদি হেলদি থাকে, ফুল ফলও হেলদি হবে এবং খুব বড় বড় হবে। আর তৃতীয় যে কথাটা বলতে বলতে থেকে গেল, সেটি হচ্ছে গাছে কিন্তু সঠিক টাইমে প্রুনিং করতে হবে। সঠিক টাইমে প্রুনিং বলতে এরকম যখন ডালগুলো বেরোবে, এগুলো কিন্তু কন্টিনিউ আপনাদের কিন্তু প্রুনিং করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই লাইনে কিন্তু গ্রোথ নেওয়ার জন্য গাছে কিন্তু খুব একটা ফুল ফল নেই, কিন্তু দেখুন এখানে প্রুনিং সঠিক টাইম হওয়ার জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে কিন্তু ফল রয়েছে। প্রত্যেকটি ডালে দেখুন, প্রত্যেকটি ডালে ফল, আবার কোথাও রয়েছে ফুল, আবার দেখুন কোথাও রয়েছে কুঁড়ির দেখা মিলেছে। কোনোটা ডাল কিন্তু বাদ যায়নি, খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটি ডালে দেখুন ফুল ফল রয়েছে, আবার কোনো ডাল থেকে ফল হারভেস্ট করা হয়েছে।
প্রথম যে লটটি গেল, তো সেই লটে ফল হারভেস্ট করা হয়েছিল। আবার কোনো ডাল থেকে কিন্তু এরকম দেখুন কুশি বেরোচ্ছে, তো এটিকে কিন্তু সর্বফার্স্ট বাগান থেকে গাছ থেকে এটি কিন্তু ভেঙে ফেলতে হবে। এই কুশিটাকে কিন্তু আগে কেটে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন পুরো আমি কিন্তু উপরে দেখলে খেয়াল করবেন কোনো কিন্তু নতুন গ্রোথের কুশি নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কিন্তু আমি কেটে ফেলেছি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, দেখুন এখান থেকে গাছের গোড়া থেকে কিন্তু একটি কুশি বেরিয়েছে, সেই কুশির আগাতে কীভাবে ফুল বেরিয়েছে দেখুন। তো ড্রাগন আমি এগুলো দেখালাম বা আজকের ভিডিও দেখানোর এটাই উদ্দেশ্য ছিল। আর আমি প্রত্যেককে তো কীভাবে চারা দিয়েছি দেখেছেন। তো আমি যে চারাগুলো সাপ্লাই করেছি প্রত্যেকটি সেই ফ্রুট হওয়া ডালই সাপ্লাই করেছি, কারণ প্রত্যেকেরই যে ধারণা সেই ধারণার বাইরে তো যাওয়া যায় না। তো তার জন্য কিন্তু আমি প্রত্যেককে কিন্তু এই দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু আমি সেই ফ্রুট হওয়া কাটিং, অর্থাৎ ফ্রুট হওয়া যে ডালগুলোতে ফ্রুট হয়েছিল গত বছর সেগুলো কিন্তু আমি দিয়েছি। তো অনেক যারা যারা নিয়েছিল তাদের কিন্তু আবার বাগানে সেই কাটিং থেকে কিন্তু ফুল চলে এসছে। যেমন আসাম থেকে এক দাদা ভাই বলেছিল, তো ওনার কাটিংয়ে কিন্তু ফুল চলে এসছে। এটাই হচ্ছে ম্যাচিওর কাটিংয়ের একটা দিক রয়েছে যে আপনি গাছ প্রতিস্থাপন করা অবস্থায় কিছু ফুল পেয়ে যেতে পারেন। যদি 1 ফিট থেকে 1.5 ফিটের মধ্যে যদি কাটিং লম্বা হয় বা রুট স্টক যদি লম্বা হয় তাহলে কিন্তু ফুল চলে আসতে পারে। এটি হচ্ছে সবথেকে বড় ব্যাপার। দেখুন একটি একটি ফলের গেট আপ দেখুন, পুরো যেন এখনও পাকতে কিন্তু অনেক বাকি, তা সত্ত্বেও দেখুন প্রায় 300 গ্রাম চলে গিয়েছে। কিছু কিছু ফল 250, 300, এখন কিন্তু ম্যাচিওর হতে খুবই দেরি রয়েছে। আর এই গোড়ার থেকে যে ডালগুলো বের হয় ওই ডালগুলো কিন্তু যে আমরা বাগান প্রতিস্থাপন করেছি সবথেকে কিন্তু রোগ আক্রান্ত খুবই কম হয়। আর একটা জিনিস, ফ্রুট হওয়া কাটিংয়ে কিন্তু বেশি পচন রোগ দেখা যায়। দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু কাটিংয়ে পচন রোগটা দেখা যায়। এই যে এই সব যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এই গোড়া থেকে যে কাটিংগুলো এসছে এগুলো আমি সবই গ্রাফটিংয়ের জন্য ব্যবহার করি। তখন যেহেতু খুবই চারা কম ছিল তার জন্য কিন্তু বসিয়েছিলাম। এখন বাগানে চারা অ্যাভেলেবল, তো এটা আমার ক্ষেত্রে কোনো প্রবলেম নয়। আর আমি বেশিরভাগই গ্রাফটিং করে থাকি এই সব ডাল, কারণ এই সব ডালে কিন্তু গ্রোথ খুব ভালো, তার জন্য আমি গ্রাফটিংয়ের জন্য এগুলো ব্যবহার করি। আমি প্রত্যেকটা গ্রাফটিং আপনাদের দেখাবো। দেখুন এখানে বোরিয়াল রেড গ্রাফটিং করা হয়েছে, দেখুন খুব কিন্তু ম্যাচিওর কিন্তু কাটিং এখানে বসানো হয়নি। দেখতে পাচ্ছেন পুরো সরু সরু ডাল পাঠিয়েছিল, তো সেগুলোকে গ্রাফটিং করেছিলাম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি। এটা রয়েছে দা হুংপাও 3, এটি রয়েছে অ্যামাজন ইয়েলো, আর এটি রয়েছে বোরিয়াল রেড, এটিও রয়েছে দা হুংপাও 3, গাছ ওপরে উঠে গিয়েছে। আর এটি রয়েছে, এটিও বোরিয়াল রেড রয়েছে। বোরিয়াল রেডের আমি সংখ্যাটা বাড়িয়েছি কারণ বোরিয়াল রেড খুব মাত্রায় আমাদের এদিকে নেই। আর এটা রয়েছে অ্যামাজন ইয়েলো, মিবাও রয়েছে, এটি রয়েছে দেখতে পাচ্ছেন চিমেরা। তো এছাড়া আমার বড় গাছও রয়েছে, মিবাও দা হংপাও 3, বিভিন্ন রকম ভ্যারাইটির গাছ রয়েছে। এটি রয়েছে সেই শ্রীলঙ্কান জাম্বু।
দেখতে পাচ্ছেন এটি সেই শ্রীলঙ্কান জাম্বু, শ্রীলঙ্কান রেড নয় কিন্তু, এটি রয়েছে সেই শ্রীলঙ্কান জাম্বু, পার্পেল হেজ রয়েছে, রেনবো, আচ্ছা বিগ ম্যাগো রয়েছে। তো বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে, কোনোটা গ্রাফটিংয়ের মাধ্যমে প্রতিস্থাপন করা হয়েছে, ডাইরেক্ট প্রতিস্থাপন করা হয়েছে, কারণ দুই রকমভাবে গাছ বসিয়েছি, কোনটাতে ভালো রেজাল্ট পাওয়া যায় তার জন্য। প্রত্যেকটিতে কিন্তু আমি আগামী বছর ফল দেখাবো যে ভ্যারাইটিগুলো দেখালাম। এই যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি আছে দা হংপাও 3, এখনও কিন্তু ফুল আসেনি। তো দা হংপাও 3-তে এখনও ফুল আসেনি, বা মিবাও, এখানে রয়েছে মিবাও, এই যে ভ্যারাইটি রয়েছে এটি মিবাও। তো মিবাওরও একটা বড় গাছ, তো এগুলোতে এখনও ফুল আসেনি, এটি গ্রোথ পাওয়ারে আছে। তাছাড়া আমি ছোট ছোট গাছও প্রতিস্থাপন করেছি কম বেশি। আর আপনারা যদি এরকম রুটস্টক ব্যবহার করেন তাহলে কিন্তু 2-3 মাসে গাছ এত দূর পর্যন্ত চলে আসবে। এটি দেখছেন বাহামুট, তো এরকম গ্রোথ নেবে গাছ। যদি রুটস্টক খুব বড় নেবেন, এই বড় রুটস্টক নিয়ে কিন্তু গ্রাফটিং করবেন, মিনিমাম 1.5 ফিটের রুটস্টকে গ্রাফটিং করার চেষ্টা করবেন। দেখুন ছোট্ট রুটস্টকে গ্রাফটিং করলে কি হয়, এটি হচ্ছে সেই জিন্দু, অরিজিনাল জিন্দু। জিন্দু নিয়ে কিন্তু অনেক ফ্রড হচ্ছে। তো ছোট রুটস্টকে গ্রাফটিং করলে কি হয় দেখুন বন্ধুরা, তো গ্রোথ কিন্তু দেখুন একই সঙ্গে গাছ লাগানো গ্রোথ কিন্তু সেরকম নয়। আবার দেখুন পাশে যেগুলো লাগানো হয়েছে দেখুন খুব ছোট্ট রুটস্টক, আর বড় রুটস্টকে লাগানোর ফ্যাসিলিটিটা দেখুন বন্ধুরা, গাছ যখন বড় রুটস্টক নেবেন তখন কিন্তু গাছ দ্রুত কিন্তু ছুটবে। এটি রয়েছে প্রায় 20 দিন মতো বয়স, এটি রয়েছে সেই সোফিয়া রেড।
তো আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর এরকম কন্টিনিউ আমি কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু পরিস্থিতি কিংবা ওয়েদার উপলক্ষে কিন্তু বিভিন্ন রকম তথ্য আলোচনা করে থাকি। যদি কন্টিনিউ তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই বাজিয়ে দেবেন। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশানটি আগে গিয়ে পৌঁছাবে।